নমস্কার, আমি পিঙ্কি, Pinki's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো পালং শাকের শীষ চচ্চড়ি। তার জন্য এখানে আমি পালং শাকের ডাঁটাগুলো কেটে রেখেছি, তার সাথে কিছুটা আমি শাকও কেটে রেখেছি। আর এখানে রেখেছি আলু, আলুটা আমি ভাজার মতো একটু মোটা মোটা করে কেটে রেখেছি। আর এখানে সিম, আর এখানে বেগুন রেখেছি, আর এখানে রেখেছি কলাই ডালের বড়ি। বাকি মশলাগুলো আমি রান্না করার সময় দেখাবো। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি বড়িটা ভেজে নেব। বড়িগুলোকে একটু উল্টে লাল করে ভেজে নেব। বড়িগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলোকে তুলে নেবো আমি। কত সুন্দর হয়েছে। এবার কড়াইয়ে আমি আরেকটু তেল দিয়ে দেবো। আর আমি রান্নাটা পুরোটা সর্ষের তেলেই করব। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো অল্প একটু পাঁচফোড়ন। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো আলু। আলুটা দিয়ে আমি একটু ভেজে নেব। আলুটা হালকা ভাজা হয়েছে, এবার আমি দিয়ে দেবো শিম। এই শিমগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, সেই শিমটা দিয়ে দেবো। শিমটা দিয়েও আমি একটু নেড়ে নেব। 1 মিনিট মতো শিমটাকে আমি ভেজে নেব। শিম আলুর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদটা দিলে ভাজার রঙটা খুব ভালো আসবে। আর দিয়ে দেবো লবণ। লবণ হলুদটা ভালো করে মিশিয়ে নেব। শিম আলু অনেকটা ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলোকেও ভালো করে ভেজে নেব। আর আমি কোনো সবজিটাই আলাদা করে ভেজে তুলবো না, সব একসাথেই দেবো। যতক্ষণ শিম আলু বেগুন ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা করে নেবো। এখানে দিয়েছি আমি 1 চামচ কালো সর্ষে, আর এখানে দিয়েছি হাফ চামচ সাদা সর্ষে আর একটা কাঁচা লঙ্কা। এটা একটা পেস্ট বানিয়ে নেব। আর সর্ষেটা বাটার সময় আমি অল্প একটু লবণ দিয়ে দেবো, তাহলে সর্ষে তেঁতুটা লাগবে না। বেগুনগুলোও অনেকটা ভাজা হয়ে গেছে, আর এখানে মনে হচ্ছে আরেকটু হলুদ লাগবে, তাই আমি আর একটু হলুদ দিয়ে দেবো।
আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, শাকে তাহলে কালারটা ভালো আসবে। আর হাফ চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো। আর শাকে যতটা লবণ লাগবে পরিমাণ মতো লবণটা একবারে দিয়ে দিলাম। আগে অল্প দিয়েছি আর এখন অল্প দিয়ে দিলাম। মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মশলাগুলো সবজির সাথে মিশে গেছে আর মশলাগুলো ভাজাও হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পালং শাকটা। শাক আর শীষ একসাথে দিয়ে দেবো। পালং শাকের এই ডাঁটাগুলো কার কার খেতে ভালো লাগে একটু কমেন্টে জানাবেন। এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে শাকটা থেকে একটু জল বেরোবে, পরে যদি জল লাগে তখন দেবো। ঢাকা দিয়ে আমি একটু রান্না করে নেব। আর এই সময় আঁচটা আমি একটু কম রাখবো। ঢাকাটা দিয়ে আমি 2 মিনিট রেখে দেবো। 2 মিনিট পর খুলে দেখবো। এবার একবার ঢাকাটা খুলে দেখে নেবো। 2-3 মিনিট হয়ে গেছে ঢাকা দিয়ে রাখা। শাকটা থেকে অল্প একটু জল বেরিয়েছে। আর এখন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, বেগুনগুলোও সিদ্ধ হয়ে গেছে, শাকটাও নরম হয়ে গেছে। তবু শীষের এই ডাঁটাগুলো একটু শক্ত আছে, ডাঁটাগুলোর জন্য আমি অল্প একটু জল দিয়ে দেবো। সিম আলু বেগুন সেদ্ধ হয়ে গেছে। যেহেতু শীষের এই ডাঁটাটা সেদ্ধ হয়নি, পালং শাকের এই শীষটা, সেই জন্য আমি অল্প একটু জল দেবো। দিয়ে আবারও আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো 4-5 মিনিট মতো। ঢাকা দিয়ে রান্না করলে এটা সেদ্ধ হয়ে যাবে ভালো করে। কিছুক্ষণ রান্না হয়ে গেছে শাকটা। এবার ঢাকাটা খুলে দেখে নেব ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে নাকি। এবার ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে আর অল্প সামান্য শাকের মধ্যে জল আছে। এবার আমি যে বড়িটা ভেজে রেখেছিলাম সেই বড়িটা একটু হাতে ভেঙে দিয়ে দেবো। দিয়ে আরেকটু আমি ঢাকা ছাড়াই রান্না করে নেবো, তাহলে এই যে জলটা আছে জলটা শুকিয়ে যাবে। শাকের জলটা শুকিয়ে গেছে। এবার আমি শাকের মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটাটা, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা।
সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা ভালো করে মিশিয়ে দেবো। আর এরকম করে পালং শাকের শীষ রান্না করে দেখবেন খুব সুন্দর লাগে। এটা রুটির সাথেও ভালো লাগবে, ভাতের সাথেও ভালো লাগে। এটা গরম ভাতের সাথে তো খুব ভালো লাগে। আর আমার এই ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবার আমি সর্ষের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, 1 চামচ মতো। দিয়ে আবারও আমি 1 মিনিট মতো রান্না করে নেবো। এটা শাকটা হয়ে গেছে। আর সবশেষে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, 1 চামচ মতো দিলাম, খুব বেশি দিইনি। এবার শাকের সাথে সর্ষের তেলটা ভালো করে মিশিয়ে নেব। এবার শাকটা হয়ে গেছে, এবার আঁচটা বন্ধ করে দেবো। আর দেখুন শাকের মধ্যে একটু জল নেই। আমি এটা নিরামিষ দিনে রান্না করলাম বলে এর মধ্যে রসুন ফোড়ন দিলাম না। আপনারা যদি রসুন দিয়ে খেতে চান তাহলে একটু তেলের মধ্যে রসুন ফোড়ন দিয়ে দিবেন। এবার আমি শাকটা একটা জায়গায় তুলে দেখাচ্ছি। এরকম করে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন লাগছে কমেন্টে জানাবেন। এবার আমি যে আলাদা বড়ি ভেজে রেখেছিলাম সেই বড়ি একটা ভেঙে দিয়ে দেবো, তাহলে দেখতেও ভালো লাগবে, আবার খাওয়ার সময় মুখে পড়বে বড়িটা, খুব ভালো লাগবে। এবার কেমন লাগছে জানাবেন। আমার পালং শাকের শীষ চচ্চড়ি রেডি। কেমন লাগছে একটু জানাবেন।